হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, এখন আছি আমরা সুলতানপুর বাজারে। আজকে আপনাদের প্রাণপ্রিয় এলাকা এবং প্রিয় সিনা সুলতানপুর বাজারের ভিডিও নিয়ে আসলাম। এদিকে বাড়ি যদি কোনো প্রবাসী বা এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এখন আপনি ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন। আপনাদের সুলতানপুর বাজারে এসে আমাদের বাইকের তেল শেষ হয়ে যায়, সেই জন্য আমরা বাইকটাকে ঠেল ঠেল নিচ্ছি। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো সুলতানপুর বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করব। গাইস, এই স্কুলটার নাম হচ্ছে সুলতানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটা স্থাপিত হয় উনিশশো বিশ সালে। গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেই জন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি চেষ্টা করবো আমাদের নোয়াখালী জেলার স্কুল, কলেজ, মাদ্রাসাঘাট এবং কি বাজারগুলোর ভিডিও নিয়ে আসার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। গাইস, এটা হচ্ছে সুলতানপুর হানিফ ভুঁইয়া স্কুল এন্ড কলেজ। এই স্কুল অ্যান্ড কলেজটা স্থাপিত হয় উনিশশো সত্তর সালে। আর এই জায়গার লোকেশন হচ্ছে চার নং আলাইয়ারপুর ইউনিয়ন, বেগমগঞ্জ, নোয়াখালী। এখানে দোতলা এবং তিনতলার কাজ চলতেছে।
এত বড় সুলতানপুর।
এই ভবনটা পুনরায় স্থাপিত করা হয় উনিশশো সাতাত্তর সালে। গাইস, এখানে আপনারা কেউ যদি এই স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কত বেশ ছিলেন। আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো হয়ে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কি ইউটিউব চ্যানেল দেখে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।